বড় গলায় কয় কথা রাতারাতি হয় নেতা, বড় গলায় কয় কথা রাতারাতি হয় নেতা, আকাম কুকাম সব করিয়া গড়ে নেতা আস্তানা, আসলে সব পেট পূজা আর ভোটটা নেই আর বাহানা, ঠিক না? আসলে সব পেট পূজা আর ভোটটা নেই আর বাহানা। বড় গলায় কয় কথা রাতারাতি হয় নেতা, বড় গলায় কয় কথা রাতারাতি হয় নেতা, আকাম কুকাম সব করিয়া গড়ে নেতা আস্তানা, আসলে সব পেট পূজা আর ভোটটা নেই আর বাহানা, আসলে সব পেট পূজা আর ভোটটা নেই আর বাহানা। নেতার গলায় ফুলের মালা পরায় যে কত জনে, নেতার প্রশংসা করিয়া আগুন ঝরায় ময়দানে। নেতার গলায় ফুলের মালা পরায় যে কত জনে, নেতার প্রশংসা করিয়া আগুন ঝরায় ময়দানে। স্লোগান দেয় নেতার নামে, স্লোগান দেয় নেতার নামে, নিজে হয়ে দেওয়ানা, আসলে সব পেট পূজা আর ভোটটা নেই আর বাহানা, আসলে সব পেট পূজা আর ভোটটা নেই আর বাহানা। নেতায় দেখো ভোটের আগে রাস্তায় রাস্তায় ঘুরিয়া, যাকে পায় সে দেয় সে সালাম হাত দুখানা বাড়ায়া। নেতায় দেখো ভোটের আগে রাস্তায় রাস্তায় ঘুরিয়া, যাকে পায় সে দেয় রে সালাম হাত দুখানা তুলিয়া। এইটা করুম সেইটা করুম, এইটা করুম সেইটা করুম, দেয় রে কত সান্ত্বনা, আসলে সব পেট পূজা আর ভোটটা নে আর বাহানা, আসলে সব পেট পূজা আর ভোটটা নে আর বাহানা। কখনো যায় মসজিদেতে, কখনো যায় মন্দিরে, গির্জায় গিয়ে আবার নেতা দেয় যে বাহাত বাড়িয়ে, ঠিক না? কখনো যায় মন্দিরে, কখনো যায় মসজিদে, এমন নেতা আছে না নাই? কখনো যায় মসজিদেতে, কখনো যায় মন্দিরে, গির্জায় গিয়ে আবার নেতা যে যে বাহাত বাড়িয়ে। হিন্দু কিনা মুসলিম তাজে, হিন্দু কিনা মুসলিম কাজে নির্ণয় করা যায় না, আসলে সব পেট পূজা আর ভোটটা নেই আর বাহানা। এই জনতার ভোট পাইয়া যখন নেতার আসে জয়, তখন নেতার পাইতে দেখা জোতার তলা হয় রে ক্ষয়, ঠিক না? এই জনতার ভোট পাইয়া যখন নেতার আসে জয়, তখন নেতার পাইতে দেখা জোতার তলা হয় রে ক্ষয়। সিগনেচারের জন্য লাগে, সিগনেচারের জন্য লাগে লাখো টাকার নজরানা, আসলে সব পেট পূজা আর ভোটটা নেই আর বাহানা, আসলে সব পেট পূজা আর ভোটটা নেই আর বাহানা, ঠিক না?